আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে কিছু রোগের কথা বলবো। এসব রোগ আপনারা সহজে দূর করতে পারবেন বাসায় বসে। যেমন যাদের রাত্রেবেলা যখন ঘুমাইতে যান, যখন আপনি ঘুমাইতে যান, ঘুমাবেন রাত্রেবেলা, তখন চোখে ঘুম আসে না, এরকম অনেকটা সময় পার হয়ে যায়। না ঘুমাইলে কিন্তু শরীরের জন্য খুবই ক্ষতি। আপনার ভালো একটা ঘুম হবে, ভিডিও দেখেন। আর বিশেষ করে অনেকে দেখবেন শরীর কামড়ায়, শরীর কামড়ায়, যেটা আমরা বলি শরীর জ্বালা পোড়া লাগে, এই জ্বালা পোড়া শরীরে দূর করতে পারবেন। অতিরিক্ত হাই প্রেশার রোগী, হাই প্রেশারটা সহজে কন্ট্রোল করতে পারবেন। অনেকে হাঁফানির সমস্যায় ভুগতেছেন, এই হাঁফানিটা সহজে দূর করতে পারবেন। আরেকটা জিনিস, সেটা হলো অনেকে দেখবেন বিশেষ করে দুর্বল হয়ে যাচ্ছেন। আগে একটা সময় শক্তি পাইতেন, এখন শক্তিটা পান না, দিন দিন দুর্বলতা লাগে, দুর্বলতা দূর করতে পারতেছেন না। কীভাবে সহজে দুর্বলতা দূর করবেন, এই জন্য আপনারা ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ এগুলো থেকে সহজে মুক্তি মিলবে। প্রথমে বলছিলাম এই গাছটা কি, এটা কি গাছ আগে চিনে রাখেন। এটা হলো আমলকি শাক। এই শাকটা বিশেষ করে বর্ষাকালে বেশি দেখা যায়, খুবই উপকার এবং পুষ্টি ভরপুর, বিভিন্ন বিভিন্ন ভিটামিনের ভরপুর। এটা বেশিরভাগ উত্তরবঙ্গের মানুষ খেয়ে থাকে। আর হইলো হচ্ছে পাহাড়ি অঞ্চলের মানুষটা, পাহাড়ি বলতে যার উপজাতিরা আছে, এরা উপজাতিরা বেশি খায় বলতে এটা সালাদ হিসাবে খায়। আর উত্তরবঙ্গের মানুষটা এটা শাক হিসাবে খায়। আবার অনেকে এটা মানে সিদ্ধ করে, এই পাতাগুলো সিদ্ধ করে ভর্তা বানায় খায়। খুবই পুষ্টি ভরপুর এবং ভিটামিনে ভরপুর এবং অনেকগুলো রোগের ওষুধ। অনেকে জানি, অনেকে জানি না। তবে যাদের ঘুম রাত্রেবেলা যখন ঘুমাইতে যান, যখন ঘুম কম হয়, কীভাবে একটা ভালো ঘুম হবে, এটা হলো এই পাতাটা রস করবেন, রস করে আপনারা খাবেন। রস করে 1.5 থেকে 2 চামচ রস নেবেন। এটা পাতার রস চাপ দিয়ে বা পাটায় বা এটা রস করবেন। আপনারা যখন ঘুমাইতে যাবেন, এই ঘুমানোর আগে 1 থেকে 1.5 চামচ রস খাবেন। দেখুন যখন বিছানায় শুইবেন তখন ভালো একটা ঘুম হবে। কোনো শরীরের জন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা অর্গানিক, এটা পাতা, মনে করবেন কোনো শরীরের জন্য ক্ষতি নাই, শরীরের জন্য আরও হেলদি, পুষ্টি এবং দেখা গেছে বিভিন্ন ভিটামিনে ভরপুর। দ্বিতীয় যেটা বলতেছি, হাঁফানি। এই হাঁফানি অনেকের সমস্যা, এই হাঁফানি দূর হয়। এটা সকালবেলা সেইসে রস খাবেন 1.5 চামচ করে, 7-8 দিন খান, আপনার হাঁফানি যে সমস্যাটা আছে এটা দূর হয়ে যাবে।
আরেকটা জিনিস, অতিরিক্ত হাই প্রেশার কন্ট্রোল করতে পারতেছে না, তারা এটা রস যদি খাইতে পারেন খালি পেটে, সকালবেলা খালি পেটে 1.5 চামচ বা 2 চামচ পরিমাণ রস যদি খেতে পারেন, দেখবেন আপনার যে হাই প্রেশার রুগীটা, এটা যে হাই প্রেশার যে রোগটা, এটা আপনার সহজে কন্ট্রোল থাকবো, মানে অতিরিক্ত হাই প্রেশার হবে না। আরেকটা জিনিস যেটা বলছিলাম, দুর্বলতা। দুর্বলতা এটা বেশিরভাগ মানুষের শরীর দুর্বল লাগে, নারী পুরুষ উভয় হতে পারে। এই দুর্বলতা কীভাবে দূর করবেন? এটা রস নেবেন, ঠিক আছে, এটা রস নেবেন 2 চামচ রস নেবেন, এই পাতার রস নেবেন, শাকের রস নেবেন 2 চামচ, 2 চামচ রসের সাথে 2 চামচ মধু একসাথে মিশিয়ে আপনার রাত্রেবেলা ঘুমানোর যাওয়ার আগে ভরা পেটে খাবেন। কতদিন খাবেন? 7-8 দিন খান। আপনি 7-8 দিন খেলেই দেখতে পারবেন ইনশাল্লাহ আপনার দুর্বলতা দূর হবে আর শরীরের শক্তিটা আস্তে আস্তে বৃদ্ধি হবে। আর এটা সারা বছর খাইতে পারেন, কোনো পার্শ্বপ্রতিক্রিয়া না। যাদের নাকি ডায়াবেটিস আছে এরা মধুর পরিমাণ একটু কমায় খাবেন। এটা নেবেন, রস নেবেন 2 চামচ, মধু হাফ চামচ খাবেন। আর যারা ডায়াবেটিস নাই তারা এই পাতার রস নেবেন 2 চামচ আর 2 চামচ মধু একসাথে মিশিয়ে খাবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। আরেকটা যে শরীর কামড়ায় জ্বালা পোড়া লাগে সেটা বলছিলাম, এই জ্বালা পোড়া কীভাবে দূর করবেন? এটা খালি পেটে এটা রস খেতে হবে 2 চামচ, 7 দিন খালি পেটে যদি এই পাতার রস খেতে পারেন, এই শাকের রস খেতে পারেন, দেখবেন আপনার যে শরীরে জ্বালা পোড়া এটা দূর হয়ে যাবে। যারা এই ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন তাহলে আপনি এই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটাই নতুন কোনো ভিডিও যদি আমি আপলোড করি আপনারা সহজে দেখতে পাবেন। আর শেয়ার দিবেন, শেয়ার দিলে এটা হয় অন্য একটা মানুষ সহজে দেখতে পায়। আর যদি ইউটিউবে দেখবেন, যদি ইউটিউবে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান।